করছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া নামক স্থানে, যে স্থানটি দিয়ে বন্যা বা প্লাবিত হয়েছিল এবং এই প্লাবিত হওয়ার কারণে বুড়িচং উপজেলার পাঁচটি ইউনিয়ন বুড়িচং সদর, রাজাপুর, বাক্সিমূল, পীরযাত্রাপুর, ষোলনল এই ইউনিয়নগুলা বন্যা প্লাবিত হয়েছিল। এছাড়াও এই জায়গাটি ছাড়া ব্রাহ্মণপাড়া এবং দেবিদ্বারে এই বন্যার পানি প্লাবিত হয়েছিল। আজকে আমরা এসেছি এসব বন্যার্তদের পুনর্বাসনের সহযোগিতা করি, বন্যা কবলিতদের পুনর্বাসনের জন্য সহযোগিতা আমরা এসএসসি আটানব্বই ফোরাম এই বেসের উদ্যোগে বারাল্লা শাহানুদ্দিন উচ্চ বিদ্যালয়, ভারাল্লা, বুড়িচং, কুমিল্লা। আজকে এই বেসের উদ্যোগে বারোটি পরিবারের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করা হবে, কিছু নগদ অর্থ দেওয়া হবে এবং তাদের জন্য কিট বক্সের ব্যবস্থা করা হয়েছে। আমরা এই কাজটি কিছুক্ষণ পরেই আমরা করব একটি স্থানে গিয়ে। আমরা আজকে যে এখানে আটানব্বই বেসের আছে, অনেকে আছেন, আমাদের ভাইয়েরা এখানে আছেন। তো ভাই শরীফুল ইসলাম ভাই কথা বলবেন এখানে। ভাই, আপনি এখানে পরিদর্শন করার জন্য আসছেন যে জায়গাটি বুড়বুড়ি নামক স্থানে, কারণ পরবর্তীতে আপনাদের আপনার কি পরামর্শ থাকবে আসলে এই নদীর ব্যাপারে, নদী খননের ব্যাপারে বা কাজ করার ব্যাপারে একটু অভিজ্ঞতা শেয়ার করেন। ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম, যিনি বর্তমানে বিআইডব্লিউটিতে চাকরি করছে, অধ্যয়ন চাকরিতে আছেন বর্তমানে।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে আপনারা জানেন, আমরা এই যে গোমতী নদীর বাঁধ ভাঙ্গার পর থেকে এই বানবাসী মানুষের পাশে আমাদের বারাল্লা শাহনুরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে নাইনটি এইট নাইনটি এইট ব্যাচের পক্ষ থেকে আমরা বিগত বেশ কয়েকবার আমরা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি। আমরা এই যখন মানুষের যখন খাদ্য সংকট ছিল, মানুষের ঘর বাড়ি বিধ্বস্ত ছিল, তখন আমরা তাদের পাশে তাদের একদম প্রত্যন্ত অঞ্চলে আমরা খাবার নিয়ে গেছি। আমরা দুইবার আমরা প্রায় আটশো পরিবারের কাছাকাছি আমরা খাদ্য রান্না করা খাবার বিতরণ করেছি। আজকে সর্বশেষ আমরা আবার এই বন্যার পানি যখনই কমতে শুরু করেছে, সে এখন এই বন্যার পানি কমতে শুরু করার পরেই ক্ষতি ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে এসে যা দেখলাম, এখানে মানুষের অসংখ্য ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের এই ক্ষয়ক্ষতি যে পুনর্বাসনের জন্য আমরা আজকে আমাদের ফোরামের পক্ষ থেকে আবার পুনরায় আমরা প্রায় বারোটি পরিবারের মধ্যে আমাদের কিছু এই পুনর্বাসন সামগ্রী, টিন, আবার আরো আরো আনুষঙ্গিক বিষয় কিছু নিয়ে আমরা আসছি। আমরা একটু পরে এগুলো বিতরণ করব। আর এখন যা দেখলাম, আসলে এই গোমতী নদীটা আপনারা জানেন আমাদের এই এই এলাকার জন্য এই এলাকার জন্য কুমিল্লা, বুড়িচং এবং আশেপাশে যারা আছে তাদের জন্য দিন দিন এটা একটা ভয়াবহ রূপ ধারণ করছে। কারণ এই নদীটা বিগত সময়ে বিভিন্নভাবে মানুষ ব্যবহার এটাকে অপব্যবহার করেছে, প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন জায়গায় গর্ত করেছে, বাঁধ দিয়েছে, রাস্তা বানাইছে। এইসব রাস্তার কারণে পানির যে মূল যে ফ্লো, নদীটার যে মূল চ্যানেলের যে ফ্লোটা, ওই ফ্লোটাকে বাধাগ্রস্ত করা হয়েছে। এখানে বলতে গেলে কি নদীটাকে নদীকে একটা অপমৃত্যু ঘটানো হয়েছে এখানে নদীকে। এই অপমৃত্যু থেকে রক্ষা করতে হলে এখন আমি এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এই নদীটাকে একটা ড্রেজিং এর মাধ্যমে নদীর যে মূল যে ফ্লোটা, একটা প্রোফাইল ইয়াটা লাইনটা, পানি মূল পানি প্রবাহের যে লাইনটা, এটাকে একটা একটা সঠিক একটা প্রোফাইল তৈরি করা এবং পানি প্রবাহের লাইন তৈরি করা এবং দুই পাশে এই বেড়িবাঁধে সিসি ব্লক দিয়ে বেড়িবাঁধের সংস্কার করা। এসব ব্যাপারে যদি সংস্কার না করা হয়, এখনো যদি কার্যকর ভূমিকা না নেওয়া হয়, তাহলে অদূর ভবিষ্যতে এই ধরনের সমস্যা আরো প্রায় হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
কারণ আমাদের আমাদের ভূ প্রকৃতির দিক তাকালে আমরা এই বন্যার এই পানি এই নদীতে প্রবাহিত হবে, বিগত সময় হয়েছে, এখনো হবে, কিন্তু পানিটা যেন সঠিকভাবে প্রবাহিত হতে পারে সেজন্য নদীর ড্রেজিং প্রয়োজন, নদীর দুই পারে যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধ সংস্কার প্রয়োজন। পাশাপাশি এখন যে অভ্যন্তরীণ যে রোডঘাটগুলা যে নষ্ট হয়ে গেছে এগুলাকে আমরা জরুরি ভিত্তিতে মেরামত করে মানুষের যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করা প্রয়োজন। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, অনতিবিলম্বে এই নদীটাকে ড্রেজিংয়ের ব্যবস্থা করা হোক এবং নদীর দুই পাশে যে বিশেষ করে যে বাঁধটা ভেঙে গেছে এটা দ্রুত সংস্কার এবং পুনর্নির্মাণের প্রয়োজন ব্যবস্থা নেওয়া হোক এবং দুই পারের যে বেড়িবাঁধ তার সিসি ব্লক দ্বারা সঠিকভাবে স্লোপ নির্মাণের মাধ্যমে এখানে সংস্কার কাজ বাস্তবায়ন করা হোক। এটাই আসলে আমার পরামর্শ।
জি, ধন্যবাদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ শরীফ ইসলাম ভাইকে তার গুরুত্বপূর্ণ কথা এখানে বলার জন্য। আপনারা কিছু বলবেন? যে আমরা পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানাবো আমরা কোথায় যাচ্ছি এবং ত্রাণ কার্যক্রম করার জন্য বা পুনর্বাসনের কাজের জন্য। সবাইকে বিদায় জানাচ্ছি। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া নামক স্থান থেকে, যে জায়গাটি দিয়ে বন্যা হয়েছিল, বাঁধ ভেঙে বুড়িচংয়ের বিভিন্ন জায়গায় বন্যায় প্লাবিত হয়েছিল, ঠিক এই জায়গাটিতে আমরা অবস্থান করছি। আসলে এই জায়গাটির বর্তমান যে পরিস্থিতি আসলে খুবই খারাপ। আসলে যখন বন্যা হয়েছিল, বাঁধ ভেঙেছিল, তখন পরিস্থিতি আসলে খুবই ভয়ানক ছিল। এখন বর্তমানে যেটি পানি শুকানোর পরে যেটি বোঝা যাচ্ছে, এখন এই যে এখানে যে এই যে বন্যার যে দিকটা বাঁধ যে ভেঙেছিল, এই বাঁধের কাছেই সাইদুল বন্যার কাছেই আমরা এখন অবস্থান করছি। এই যে জায়গাটি, এখানে আসলে গাছপালা, বাড়ি ঘর সবগুলো একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, একেবারে সবকিছু উপড়ে নিয়ে গেছে। এই যে দেখেন এখানে একটা ঘর ছিল, সম্ভবত এই ঘরের টিন চালা পালা কোথায় গেছে আসলে এগুলা বলা মুশকিল। ঠিক এই জায়গাটিতে, যেই জায়গাটি বুড়বুড়িয়া নামক স্থান, এই জায়গাটিতে আমরা এখন অবস্থান করছি। ঠিক এই জায়গাটিতে দিয়েই বন্যা শুরু হয়েছিল। বন্যা পরবর্তীতে কয়েকটি ইউনিয়নের শতাধিক মানুষ শতাধিক মানুষ পানিবন্দী ছিল, আক্রান্ত ছিল। এই যে এই জায়গাটি, এটি হচ্ছে সেই বুড়বুড়িয়া নামক স্থান। বিশাল বড় জায়গা নিয়ে এই যে সামনে দেখতেছেন, এই যে বাড়িঘরগুলা, এখানে কিছুই নেই। এই জায়গাগুলা বিচ্ছিন্ন হয়ে গেছে। নদীর দুই পারে মানুষ, ওই পারে এবং এই পারে। এইটাই হচ্ছে বাঙ্গার জায়গাটা। এখন মানুষ, কিছু মানুষ এখানে মাছ ধরতেছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে একটা এখানে একটা সম্ভবত টয়লেট কি একটা টয়লেট মতো ছিল, এই যে উপরে গেছে, একেবারে ভেঙে গেছে এই যে স্থানটি।